আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, পূর্ণিমার আকাশে রক্তচন্দ্র, আকাশে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। রবিবার আকাশের রক্তচন্দ্র, কলকাতার আকাশে 'ব্লা/ড মুন'। 9টা 57 নাগাদ চন্দ্রগ্রহণ শুরু হয়েছে। 11টা থেকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হয়েছে, যা চলবে 12টা 22 পর্যন্ত, অর্থাৎ 82 মিনিট ধরে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলবে এবং রক্তাভ বর্ণ ধারণ করবে আজকে চাঁদ। এবং চাঁদ এবং সূর্যের ঠিক মাঝখানে পৃথিবী চলে আসে এবং তখন তার ছায়া পড়ে চাঁদে, আর সেই সময়ই হয় এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারতের একাধিক জায়গা থেকেই এই চন্দ্রগ্রহণ দেখা যাচ্ছে এবং সেই মতোই বিভিন্ন জায়গা থেকে এই চন্দ্রগ্রহণ দেখার জন্য ভিড় জমিয়েছেন একাধিক জায়গায় মানুষজন। আমরা এই নিয়ে সরাসরি কথা বলবো। অরিত্র ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। অরিত্র, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, ভারতের একাধিক জায়গা থেকে এই চন্দ্রগ্রহণ দেখার জন্য মানুষজন উৎসাহিত। তোমার কাছে এই মুহূর্তে ছবিটা জানতে চাইবো।
দেখো, একদমই তাই। চলতি বছরের দ্বিতীয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলছেন জ্যোতির্বিজ্ঞানীরা। এবং এই যে মহাজাগতিক বিস্ময়কর এক দৃশ্য, সেই মহাজাগতিক বিস্ময়কর দৃশ্যকে চাক্ষুষ করার জন্য 8 থেকে 80 তারা কিন্তু ভিড় জমিয়েছেন। শহর কলকাতাতেও আকাশ যেহেতু পরিষ্কার রয়েছে, আবহাওয়া কিছুটা হলেও অনুকূল রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কিন্তু স্পষ্টত একটা ছবি দেখা যাচ্ছে। তবে মাঝে মধ্যেই সেই ছবি আবছা হয়ে যাচ্ছে, কারণ কালো ছায়া গ্রাস করার পরে এই মুহূর্তে কিন্তু রক্তাভ বা 'ব্লা/ড মুন', যেটা দেখার জন্য মানুষ এত আগ্রহ ছিল, এত উদ্দীপনা ছিল, সেই 'ব্লা/ড মুনে ধীরে ধীরে পরিণত হচ্ছে। আমার সহকর্মী সুবীর ঘোষ আমার সাথে রয়েছেন একদম শহর কলকাতার প্রাণকেন্দ্র থেকে। আমরা দেখানোর চেষ্টা করব দর্শকদেরকে ক্যামেরার লেন্স যতদূর যাবে যে ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, আবহাওয়া কতটা সাথ দিচ্ছে, কতটা ভিজিবল হচ্ছে এই চন্দ্রগ্রহণ, সেই বিষয়টা আমরা দর্শকদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো। এবং দেখতে পাচ্ছ আমার সহকর্মী সুবীর ঘোষ ক্যামেরার লেন্স প্রসারিত করে ছবিটা দেখানোর চেষ্টা করছে যে দেখো, আস্তে আস্তে প্রথমে কালো, অর্থাৎ রাত্রি 9টা বেজে 57 মিনিটের পর প্রথমে কালো হতে দেখা যায়, একটা অর্ধেকাংশ চাঁদের একটু অংশ প্রথমত কালো হয়, ছায়া আবৃত হয়ে পড়ে এবং এই মুহূর্তে পুরো অংশ কালো হয়ে গিয়ে আস্তে আস্তে রক্তাভ হচ্ছে, অর্থাৎ লাল রঙের দিকে যাচ্ছে। এবং যে বিষয়টা মানুষ অপেক্ষা করছিল, উদ্দীপনা ছিল মানুষের মধ্যে যে তারা 'ব্লা/ড মুন দেখবেন, সেই 'ব্লা/ড মুনই কিন্তু এই মুহূর্তে আমাদের যে আকাশ, সেই আকাশে কার্যত বিরাজমান রয়েছে। এবং এই জ্যোতির্বিজ্ঞানী যারা রয়েছেন, যারা এই বিষয়গুলো নিয়ে মূলত চর্চা করে থাকেন, তারা যেটা বলছেন যেটা মহাজাগতিক বিষয়, এর সাথে অন্ধবিশ্বাস, কুসংস্কার তার কোনো তফাৎ নেই, তার কোনো তারতম্য নেই। স্বাভাবিক নিয়ম যে পৃথিবী, চন্দ্র এবং সূর্যের মধ্যে যে স্বাভাবিক নিয়ম, যে প্রদক্ষিণ করার যে নিয়মাবলী রয়েছে, সেই নিয়মের মধ্যেই পড়ে এই চন্দ্রগ্রহণ। এবং এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ নিয়ে বহু প্রচলিত কথা আছে, যে বিষয়গুলিকে কিন্তু কার্যত বর্জন করতে বলছেন বিজ্ঞান মঞ্চের লোকজন। কারণ স্বাভাবিকভাবে এই যে গ্রহণ প্রক্রিয়া চলছে, প্রায় তুমি যেমনটা বললে বেশ খানিকটা মিনিট, 82 মিনিটের কাছাকাছি সময়, সেই সময়টার মধ্যেই কিন্তু যে গ্রহণ প্রক্রিয়া সেটা আদতে চন্দ্র সূর্যের ছায়া তার উপর পড়ে এবং পৃথিবীর ছায়া পড়ে, যে বৈজ্ঞানিক কারণগুলি রয়েছে সেই কারণে মূলত এই বিষয়টি সংঘটিত হয়। তবে খুব আশ্চর্যজনক যে বিষয়টা, যে এই চন্দ্রগ্রহণ কিন্তু এবছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ, পূর্ণ চন্দ্রগ্রহণ, এবং সেই চন্দ্রগ্রহণ দেখার জন্য মানুষের যে উদ্দীপনা, যে আবেগ সকাল থেকেই ছিল, দিনভর ছিল, সেই আবেগ বোধহয় কিছুটা পূরণ হলো। তার কারণ কলকাতার আকাশ থেকে কিছুটা হলেও আকাশের পরিস্থিতি, আবহাওয়া অনুকূল হওয়ার কারণে কিছুটা হলেও কিন্তু সেই যে মহাজাগতিক বিস্ময়কর দৃশ্য, সেই দৃশ্য চাক্ষুষ করতে পারছেন কলকাতাবাসী। শুধু কলকাতাবাসী নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এই গ্রহণের দৃশ্য চাক্ষুষ করছেন। বাইরের বিভিন্ন দেশ, সেই দেশের মানুষজনও কিন্তু বিশ্ব মহাকাশে বা আকাশে এই যে 'ব্লা/ড মুন' বা রক্তাভ চাঁদ দেখার যে সৌভাগ্য, সেই সৌভাগ্য তারা অর্জন করেছে। অভিক।
একেবারে আপাতত ধন্যবাদ তোমাকে। এতক্ষণ সরাসরি আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন মহাকাশ বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী। সন্দীপ বাবু, চন্দ্রগ্রহণ তো আমরা মাঝে মধ্যেই দেখে থাকি, কিন্তু আজকের এই যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেখানে রক্তাভ বর্ণ ধারণ করবে চাঁদ, এটা ঠিক কি কারণে এবং এর ব্যাখ্যাটা আপনার কাছে জানতে চাইব।
চাঁদ তো নিজস্ব কোনো আলো নেই, কারণ চাঁদ যা আলো আমরা যে ঝলমলে পূর্ণিমার চাঁদ দেখতে পাই সেটা হলো যে সূর্যের আলোটা ডাইরেক্টলি চাঁদের উপরে পড়ে, তারপর আমাদের চোখে এসে পড়ে। কিন্তু আজকে যেটা হচ্ছে, সূর্য যেহেতু পৃথিবীর এক্স্যাক্টলি উল্টো দিকে আছে, যেদিকে চাঁদ আছে তার সঙ্গে উল্টো দিকে আছে এবং একই সরলরেখা বরাবর আছে, সেই জন্য ডাইরেক্ট আলোটা সূর্যের গিয়ে পৌঁছচ্ছে না চাঁদে। যে আলোটা পৌঁছচ্ছে সেটা হলো সূর্য থেকে আলোটা যাচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলে, বায়ুমণ্ডল কি করছে, ওটাকে স্ক্যাটার, ওটাকে লাল আলোটাকে যেতে দিচ্ছে, নীল আলোটাকে যেতে দিচ্ছে না। সেটা বায়ুমণ্ডলের মধ্যে যে ধুলো আছে এটা তার ধর্ম, লালটাকে যেতে দেয়। তো এবার ওই লালটা গিয়ে পড়েছে চাঁদের উপরে। এবার দেখবেন আপনারা যে অলরেডি এখন যেটা চলছে খুব সুন্দর কালার হয়েছে, 11:42-এ সবচেয়ে ডিপেস্ট কালো হবে এবং ব্লাড এটা হবে, অপূর্ব চলছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, ডেটা নিচ্ছি সীতাপুর অবজারভেটরি থেকে। এবং এই লাল মুনটা প্রচণ্ড রেয়ার। তার কারণটা হচ্ছে যে অনেক সময়তে কি হয় যে আপনি চাঁদটা সামনে না পেছনে প্রচ্ছায়ার মধ্যে তার উপর নির্ভর করে এই ডিউরেশনটা। আজকে এবার এই লাল মুনের ডিউরেশন হচ্ছে 82 মিনিট। ফলে এটা খুবই খুবই আমাদের পক্ষে প্রচণ্ড ইউজফুল, কারণ আমরা প্রচুর ফটো তুলছি, প্রায় হাজার দুয়েক ফটো তোলা হয়ে গেছে, এবং সেগুলো থেকে আমরা বিচার করবো যে চাঁদের গায়ে নতুন কোনো গহ্বর তৈরি হলো কিনা। তো এটা আমরা সীতাপুরের টেলিস্কোপ অবজারভেটরি দিয়ে দেখছি। এবং এরপরে যেটা হবে আবার 2028 সালে 31শে ডিসেম্বর হবে, হ্যাঁ, এবং তার আগে যেটা হয়েছে আপনারা জানেন যে 2018 সালের 31শে জানুয়ারি, অর্থাৎ এটা অ্যাভারেজ 4-5 বছর পর পর হয়। সেদিক দিয়ে বিচার করলে এটা ভীষণ রেয়ার না, কিন্তু এটা আপনার সঙ্গে আমাদের সঙ্গে মহাবিশ্বের সঙ্গে একটা একাত্মতা দেখায় যে হ্যাঁ, আমরা মহাবিশ্বের অংশ, মহাবিশ্বের ঘটনা ঘটলে আমরাও তার পার্টিসিপেট করতে পারি। খুব ইন্টারেস্টিং লাগছে, আমরা এখন ডাটা নিচ্ছি, খুব এক্সাইটিং অবস্থাতে আছি।
সন্দীপবাবু, আর একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো যে এই যে ব্লাড মুনের কথা বলা হচ্ছে, এই ব্লাড মুনের জন্য কি আলাদা কোনো প্রভাব পড়তে পারে?
না না, এটা দেখুন, ব্লাড মুনটা রংটা, এটা তার কারণটা হচ্ছে আপনি জানেন যে ট্রাফিক লাইটের রংটা লাল, ঠিক আছে? তার কারণটা হচ্ছে যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য যেহেতু সবচেয়ে বেশি, সেই জন্য ধুলোতে এটা বিচ্ছুরিত হয় না, খুব কম বিচ্ছুরিত হয়। তেমনি পৃথিবীর যে বায়ুমণ্ডল কি করে, সূর্যের যে সাতখানা রং আছে তার মধ্যে লালটাকে ও বিচ্ছুরিত হতে দেয় না, অথচ নীলটাকে এদিকে ওদিকে বিচ্ছুরণ করে দেয় বলেই আমরা নীল আকাশটা দেখতে পাই। এই যে লাল আলোটা গিয়ে চাঁদে পড়েছে, সেইটার সঙ্গে লাল রক্তের কোনো সম্পর্ক নেই, এটা একটা ধুলোবালির একটা প্রপার্টি, ধুলোবালির একটা ধর্ম। ধুলোর মধ্যে দিয়ে গেছে, বেশি ধুলো হলে বেশি লাল হতো, কম ধুলো হলে কম লাল হতো। এইটা মনে করুন যদি কোভিডের ঠিক পরে পরে হতো, কথা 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 বলছি, যদি কোভিডের ঠিক পরে পরে এই চন্দ্রগ্রহণটা হতো, এত লাল টকটকে হয়তো হতো না, কারণ যেহেতু ট্রাফিক সব বন্ধ, ধুলোবালি কম, এরোসলের পরিমাণ কম, স্ক্যাটারিং কম, কাজেই এতখানি লাল হতো না। ফলে এই লাল রংটা অ্যাকচুয়ালি কোনো মহাজাগতিক বিশাল কোনো ভয়ের কিছু কারণ নয়, এটা জাস্ট পৃথিবীতে কতখানি ধুলো আছে, সেই ধুলোর সাইজ কি, পার্টিকেলগুলোর সাইজ কি, এই সাইজের উপর নির্ভর করে এই রংটা কি হবে। এর একটা ফর্মুলা আছে, V square by lambda to the power 4। V হচ্ছে সাইজ, সাইজ যদি বেশি হয় স্ক্যাটারিং বেশি হবে, আর ল্যামডা হচ্ছে ওয়েভ লেন্থ, ল্যামডা যদি বেশি হয় তাহলে স্ক্যাটারিং কম হবে। এই হচ্ছে গিয়ে ফর্মুলা। সেই ফর্মুলার অনুসারে এটা হচ্ছে পারফেক্টলি ফিজিক্যাল জিনিস, ভয়ের কিছু কারণ নেই, মানুষের কোনো চিন্তার কারণ নেই।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমরা কথা বলছিলাম মহাকাশ বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।